কুমিল্লা সদরের পাঁচথুবি ইউনিয়নের ডুমুরিয়া চানপুরে লেক ভিউর সামনে জনুর দোকান থেকে শুরু করে গোমতী হাউজিং পর্যন্ত প্রায় ৪৫% জমি সাবেক ৪৫ দাগের রাস্তার নাল ভূমি সহ জবর দখল করে ভরাট করে ভবন নির্মাণ কার্যক্রম শুরু করেছে। এখানে প্রায় ২০ কোটি টাকার মূল্যের সরকারি জমি রয়েছেন বলে জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এলাকাবাসী জানান, সরকারি কর্মকর্তাদের বাধার কারণে বিগত ৪০ বছর যাবৎ এই জমিটি কেউ ভরাট করতে পারেনি। কিন্তু বর্তমান সরকারের আমলে আত্মগোপনে থাকা সাবেক এমপি হাজী আকম বাহাউদ্দিন বাহারের লোক হিসেবে পরিচিত রাজা মিয়ার ছেলে আব্দুল সালাম, আব্দুর রাজ্জাক, জাহাঙ্গীর আলম সহ কতিপয় স্থানীয় বিএনপি নেতা মিলে উক্ত জায়গাটি দখল করে ভরাট করে এখন হাউজিং সোসাইটি নির্মাণ কাজ শুরু করেছেন। রাত দিন ২৪ ঘন্টা শত শত ড্রাম ট্রাক দিয়ে মাটি আনার কারণে আশেপাশের রাস্তা নষ্ট করা সহ আশেপাশের বাড়িঘর নষ্ট হচ্ছে। এ বিষয়ে দখলদাররা জানান, আমাদের জমি আমরা ভরাট করছি, কিন্তু সাবেক ভূমি দাগ ৪৫ নাম্বার দাগ ঘাস ছিল। বর্তমানে আপনারা এটার মালিক হলেন কিভাবে? এই প্রশ্নের উত্তরে তারা বলেন, কর্তৃপক্ষের সাথে কথা বলেই কাজ করতেছি। এই বিষয়ে পাঁচথুবি ইউনিয়নের সহকারী ভূমি কর্মকর্তা আব্দুল আলিম জানান, আমরা বিষয়টি দেখব। এত বড় সরকারি জমি দিনে দুপুরে দখল হয়ে যাচ্ছে, অথচ প্রশাসনের নিষ্ক্রিয়তা চোখে পড়ার মতো। এ নিয়ে স্থানীয়দের মাঝে চরম ক্ষোভ বিরাজ করছে।